দেশি বিদেশি অস্ত্রসহ অবসরপ্রাপ্ত সেনা সদস্য গ্রেফতার। সেনাবাহিনীর বিশেষ অভিযানে দেশি বিদেশি অস্ত্রসহ অবসরপ্রাপ্ত সেনা সদস্য পলাশ মিয়াকে গ্রেফতার করা হয়েছে। ভোরের দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সারটিয়া ইউনিয়নের কীর্তিনগর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পলাশ মিয়া ওই গ্রামের জিয়ারত আলীর ছেলে। এ সময় একনলা রাইফেল, শক দেওয়া মেশিন ও রামদা উদ্ধার করা হয়। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে ক্যাপ্টেন রাতুল ত্রিপুরার নেতৃত্বে কীর্তিনগর গ্রামে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে পলাশের বাড়ি থেকে একটি একনলা রাইফেল, ইলেকট্রনিক শক মেশিন এবং একটি রামদা উদ্ধার করা হয়। এ অপরাধে তাকে গ্রেফতার করা হয়। সূত্র আরও জানায়, পরে উদ্ধার করা অস্ত্রসহ পলাশ মিয়াকে শৈলকুপা থানায় সোপর্দ করা হয়। পলাশ মিয়ার নামে একটি হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। দেশি বিদেশি অস্ত্রসহ অবসরপ্রাপ্ত সেনা সদস্য গ্রেফতার।